তো আজকে আমি আপনাদেরকে শিখাবো আল্লাহ তাআলার নিরানব্বইটা নাম। আমি একটা হাদিস আপনাদেরকে বলে শোনাই। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না লিল্লাহি তাআলা তিসআতা ওয়া তিসআ ইসমা মান আহসাহা দাখালাল জান্নাহ। এই হাদিসের অর্থ হচ্ছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার যে নিরানব্বইটা নাম আছে, যে ব্যক্তি এই নিরানব্বইটা নাম মুখস্থ করবে সে জান্নাতে প্রবেশ করবে। আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা আল্লাহ তাআলা নিরানব্বইটা নাম পারেন তো মাশাআল্লাহ পারেন তারা, আর যারা পারেন না তো আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা শিখে যাবেন, ঠিক আছে? তো আপনারা দ্রুত লাইভে যুক্ত হন এবং লাইক কমেন্ট করেন। আপনারা কে কোথায় থেকে আপনারা লাইভটা দেখতেছেন আমাকে জানান। আমার এটা ছোট চ্যানেল, তো আপনাদের মাধ্যমে বড় হওয়ার আমার আশা। আপনারা একটু যদি আমাকে সাপোর্ট করেন তাহলে ইনশাল্লাহ আমি একটু উপরে উঠতে পারবো। আপনাদের সাপোর্ট ছাড়া আমি উপরে উঠতে পারবো না। তো আপনারা প্লিজ আপনারা লাইভে যুক্ত হন এবং কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন বা আপনারা আল্লাহ নিরানব্বইটা নাম পারেন কিনা বা কয়টা পারেন আমাকে একটু আপনারা জানান, ঠিক আছে? তো আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, ঠিক আছে? হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আর রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালাম আল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির আল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাব আর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিত الخافض الرافع المعز المذل السميع البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد الباعث الشهيد الحق الوكيل القوي المتين الولي الحميد المحسن المبدي المعيد المحيي المميت الحي القيوم. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার নামগুলো কত সুন্দর।
আল মাজিদুল ওয়াহিদুল আহাদুস সামাদুল কাদিরুল মুকতাদির আল মুকদ্দিমুল মুআখিরুল আউয়ালুল আখিরুল যাহিরুল বাতিন আল ওয়ালিল মুতাআলিল বাররুত তাওয়াবুল মুতাকিবুল আফু الرؤوف مالك الملك ذو الجلال والإكرام المقسط الجامع الغني المغني المانع الضار النافي الهادي البديع الباقي الوارث الرشيد الصبور। আপনারা যারা পারেন এই আপনারা আল্লাহ নিরানব্বইটা নাম, তো আপনারা আমাকে কমেন্ট করেন যে আপনারা আল্লাহ তাআলা নিরানব্বইটা নাম পারেন কিনা। তো আপনাদের কাছে আমার একটা আকুতি থাকবে, আপনারা আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে আমি আর কি উৎসাহ পাবো না। তো আপনারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন এবং একটু শেয়ার করবেন। শেয়ার করার মাধ্যমে অন্য আরেকজন মানুষ দেখতে পারবে, তো দেখার কারণে এই সওয়াবটা আপনার হবে। আদ্দাল্লু আলাল খায়রি কাফাইলি, ঠিক আছে। আর বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমার পক্ষ হইতে একটি বাণী হলেও পৌঁছায়া দাও। তো আমি আপনাদেরকে এলেম অন্বেষণ করেছি এবং এটা আপনাদেরকে প্রচার করতেছি। তো এখন যেহেতু আপনার ডিজিটাল যুগ, তো প্রচার করার অনেক ওয়ে আছে, ঠিক আছে। এই যে আমি আপনাদের সাথে কথা বলতে পারতেছি, এইটা কিন্তু আমি আরো দশজন এর সাথে কথা বলতে পারবো না। ইচ্ছা করলেই আমি এখন দশজন মানুষের সাথে কথা বলতে পারবো না। এখন আপনারা অনেকে আছেন শুয়ে আছেন, বসে আছেন, আপনার লাইভটা দেখতে পারতেছেন, আপনারা কিছু দিনের কথা শুনতে পারতেছেন। তো এটার দ্বারা আপনার অনেক ফায়দা হইতেছে যে আমরা আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয় নিয়ে আলোচনা করতেছি। যে আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিষয় নিয়ে আলোচনা করলেই তো এটাই একটা ফায়দাজনক, এটাতেই তো সওয়াব হইতে থাকে, আলহামদুলিল্লাহ। তো আপনারা বেশি বেশি লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবং আমি পরবর্তীতে আপনাদের যারা যারা আমাকে সাবস্ক্রাইব করবেন আপনাদের নামটা আমি আরবিতে লিখে দিব। তো আমার এখানে একজন কমেন্ট করেছেন আয়েশা, না আমাকে সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। আর একটা কথা বলে রাখি, সালাম দিয়া কেউ যদি সালাম দেয়, সালামের উত্তরটা নিয়ে হচ্ছে ওয়াজিব। তো আপনারা সালাম নিবেন, সালামের উত্তর নেবেন। যে সালাম দিব সেও সেও আপনার নেকি পাবে, যে সালাম গ্রহণ করবে সেও নেকি পাবে। তো আমরা নেকি থেকে কেন বঞ্চিত হব?
দুনিয়ার হাইসিয়তে ভাই আমাদের টাকার প্রয়োজন, কিন্তু আখেরাতের হাইসিয়তে কিন্তু ভাই আমাদের টাকার প্রয়োজন না। আখেরাতে হাইসিয়তে কিন্তু আমাদের আমলের প্রয়োজন। আপনার দুনিয়াতে যদি টাকা হয় আপনি সব কিছু করতে পারবেন, আপনার কোনো বাধা কেউ দিতে পারবে না। আর আখেরাতে ভাই যদি আপনার টাকা না হয়, আপনি আখেরাতে আপনার সব কিছু করতে হবে আমল দিয়ে। আপনি আমল দিয়ে আপনার সব কিছু কিনতে হবে। ধরেন আমরা দুনিয়াতে পানি কিনি, এই পানিটা কি টাকা দিয়ে কিনি না? তো আমরা যখন আখেরাতে পানি কিনতে যাব তখন আমার কি লাগবো? আমল লাগবো। যদি জান্নাত পাইতে হয় তাহলে আমল লাগবো। আর কি সব কিছুর মধ্যেই আমল লাগবো। ধরেন আমার জীবনটা হচ্ছে পঞ্চাশ ষাট বছরের জিন্দিগি, ভাই কি আমরা করলাম, কি আমরা কিনলাম, কি এত করার প্রয়োজন আছে? কিছুর ভাই প্রয়োজন নাই। এই দুনিয়াটা হচ্ছে হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া, দুনিয়ার মোহাব্বত সমস্ত গুনাহের মূল। আপনার একে যদি দুনিয়া আসক্ত করে ফেলে তাহলে আপনি দুনিয়ার প্রতি দুনিয়ার প্রতি মুখ হয়ে যাবে। আপনার হতে হবে দুনিয়া বিমুখ হতে হবে। আপনি যদি দুনিয়া বিমুখ হতে পারেন তাহলে আপনি কামিয়াবি। আর যদি আপনি দুনিয়া বিমুখ না হতে পারেন ভাই, আপনি কামিয়াবি হতে পারবেন না, কামিয়াব হতে পারবেন না। আমাদের দেখা মতে যারা কোটি টাকা কোটি টাকা আয় করতেছে, কিন্তু ভাই তাদের শান্তি নেই। শান্তি আছে? আপনাদের চোখের সামনে যেয়ে দেখেন, যারা কোটি কোটি টাকা অর্জন করতেছে তাদের কিন্তু অত শান্তি নাই। তো আমি ইনশাল্লাহ লাইভে, রাত্রে লাইভে আসব এবং আপনাদের যদি কোনো মাসালা, মাসালা তো আমার দেওয়ার কাজ না, যদি আপনাদের কোনো দোয়া শিখতে মনে চায় তাহলে সেটা আমাকে কমেন্ট করে বলবেন, আমি আপনাদেরকে বলে দিব। যদি আপনাদের কোনো হাদিস শুনতে মনে চায় তো আমি আপনাদেরকে হাদিস বলে দেব। তো মাসালায় আমি দিব না, মাসালা হচ্ছে মুফতিদের কাজ। তো আমি ইফতার যেহেতু পড়ি নাই, আমি আপনার মাওলানা শেষ করছি ফরিদাবাদ মাদ্রাসা থেকে। আমি এখন খেদমতে আছি আপনার গাজীপুরে। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি আমার এই চ্যানেলটার মাধ্যমে দাওয়াতের কাজ করতে পারি। ঠিক আছে? বেহুদা পেশাল তো সবাই পারে, বেহুদা পেশালের আমি ভাই পছন্দ করি না। যে আমার চ্যানেলের মাধ্যমে মানুষ কিছু শিখতে পারুক সেটাই আমি চাই। যে মানুষ যে আমার চ্যানেলে থেকে কি শিখলো, কি অর্জন করতে পারলো, সেটা যাতে আমার ওসিলা হয়। আর আপনারা জানেন তিনটা জিনিস কিয়ামত পর্যন্ত জারি থাকে। কি পর্যন্ত? কিয়ামত পর্যন্ত। এক নাম্বার কি? ওয়ালাদুন সলিহুন। এক নাম্বার ওয়ালাদুন সলিহুনের কথাই বললাম। দুই নাম্বার হচ্ছে সদকাতুন জারিয়াতুন। দুই নাম্বার কি? সদকাতুন জারিয়াতুন, আমালুন সলিহুন, তিনটা জিনিস। একটা ওয়ালাদুন সলিহুন, সদকাতুন জারিয়াতুন, তিনটা জিনিস না? আমালুন সলিহুন, সদকাতুন জারিয়াতুন, ওয়ালাদুন সলিহুন। তো এই তিনটা জিনিস আপনার থাক যদি থাকে তাহলে কিয়ামত পর্যন্ত আপনার জারি থাকবে। তো যারা লাইভটা দেখতেছেন প্লিজ কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন আপনি কোথায় থেকে দেখতেছেন। তো এক নম্বরে ওয়া আমালুন সলিহুন যে বললাম, যে আপনি যদি কোনো সৎ কাজ করে থাকেন সেই সৎ কাজটা আপনার কিয়ামত পর্যন্ত জারি থাকবে। ধরেন আমি আপনাকে যদি কোনো কিছু একটা শেখাতে পারি, তো এটা আমার জন্য খুবই লাভজনক। আমি যদি আপনাকে কোনো কোনো কিছু একটা শিখাতে পারি, এটা আমার জন্য কি লাভজনক না? আপনি এটা শিখবেন, এটা শিখার পরে আমল করবেন, সেই আমলের একটা অংশীদার, একটা প্রফিট আমি পাবো। আবার আপনি যদি এই আমল করে আরেকজনকে শিখান, সেই আমলের প্রফিট আরেকজন পাবে। তো এইভাবেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্যই বলছে, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ হইতে একটি বাণী হলে পৌঁছায় দাও। যেমন আমি আপনার কাছে পৌঁছাইতেছি, আপনি আরেকজনের কাছে পৌঁছাই দেবেন, আপনার পরে আরেকজনে পৌঁছাই দিবে। এইভাবেই তো ভাই দিন চলে আসতেছে। তো আমি আজকে আমার বিষয়টা ছিল, আমি প্রত্যেক দিন সব বিষয় নিয়ে কথা বলবো, বিষয় ছাড়া আমি কোনো সময় কথা বলবো না। শুধু শুধু পেশাল বেড়ে কোনো লাভ নাই তো, বোঝেন নাই? তো আমাদের যে বিষয় হচ্ছে আল্লাহ তাআলা নিরানব্বইটা নাম, আমি তো একটু আগে আপনাদেরকে পড়ে শোনাইলাম। তো তারপরও যদি কেউ মুখস্থ না করতে পারেন, আমি খুব ধীরে ধীরে বলে দিই, আপনাদেরকে খুব ধীরে ধীরে বলে দিচ্ছি। আপনারা ধীরে ধীরে বলে আমার সাথে যদি পারেন তাহলে আপনারা মুখ ঘোরান, আর যদি না পারেন তাহলে শুনতে থাকেন। আমি দেখে দেখে আর কি ছোট ছোট করে বলি। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আর রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালাম আল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির আল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাব الرزاق الفتاح العليم القابض الباسط الخافض الرافع المعز المذل السميع আল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীর আল হালিমুল আযীমুল গফুরুশ শাকুরুল আলী আল কাবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জালিল আল কারীমুর রাকীবুল মুজিবুল ওয়াসিউল হাকীম আল ওয়াদুদুল মাজিদুল বাঈসুশ শাহীদুল হাক্কুল ওয়াকিল আল কাউয়্যুল মাতিনুল ওয়ালিয়্যুল হামিদুল মুহসিল মুবদি আল মুঈদুল মুহয়িল মুমীতুল হাইয়ুল কাইয়্যুম আল মাজিদুল ওয়াহিদুল আহাদুস সামাদুল কাদিরুল মুকতাদির আল মুকদ্দিমুল মুআখিরুল আউয়ালুল আখিরুজ যাহিরুল বাতিন আল ওয়ালিল মুতাআলিল বাররুত তাওয়াবুল আফু আর রাউফ মালিকুল মুলকি যুল জালালি ওয়াল ইকরাম আল মুকসিতুল জামিউল গনিয়ুল মুগনিল মানি' আদ-দারুন নাফিল হাদিল বাদি' আল বাকিল ওয়ারিসুর রশিদুস সাবুর। তো আপনাদেরকে আমি আল্লাহ নিরানব্বইটা নাম বললাম। তো যারা শুনছেন তো মাশাআল্লাহ আপনারা এটা মুখস্থ করে নেবেন। যদি আপনারা প্রতিদিন পড়তে পারেন তো প্রতিদিন পড়বেন, আর যদি না পারেন তারপরে কোনো একদিন পড়বেন। আর যদি আপনারা এই আল্লাহ নিরানব্বইটা নাম পড়তে চান তাহলে কি আমাকে আপনারা মেসেজ করবেন, ঠিক আছে? মেসেজ করলে আমি আপনাদেরকে বলে দিব। তো আপনাদের সাথে প্রায় পনেরো মিনিট কাটালাম। আমার তো আসলে লাইভে বেশিক্ষণ থাকার অভ্যাস নাই, সারাক্ষণ পড়াইছি, এখন খুব ক্লান্ত, তো এখন শুয়ে পড়তে হবে। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, তো কমেন্ট করবেন, লাইক করবেন। তো আপনারা যদি পাশে থাকেন তাহলে আমি অগ্রসর হতে পারবো, আর আপনারা যদি পাশে না থাকেন তাহলে অগ্রসর হওয়া অসম্ভব, ঠিক আছে? তো এভাবে আস্তে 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 এগিয়ে যেতে হবে। তো আপনারাও যাতে আপনাদেরও ফায়দা হয়, আমি যাতে আপনাদের উপকৃ উপকারের উপকরণের কারণ হই, আপনাদের যাতে আমার দ্বারা ফায়দা হয়।
ঠিক আছে? ফায়দা ছাড়া তো আপনি আমার লাইভে এসে শুধু শুধু বইসা থাইকা লাভ নেই। তো অনেকে আছে আপনারা কোরআন শরীফ শিখতে চান, যদি কোরআন শরীফও শিখতে চান আপনারা আমাকে মেসেজ করবেন, মেসেজ করে বলবেন যে ভাই আমি কোরআন শরীফ শিখতে চাই। তো আপনাদের জন্য ইনশাল্লাহ কোরআন শরীফ শেখার ব্যবস্থা করা হবে, কোনো সমস্যা নাই। আমি আপনাদের জন্য অলওয়েজ ফ্রি আছি ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তো একজন ভাই লিখছে, সম্প্রতি আবুল সরকার নামে একজন বাউল ইসলাম ধর্ম ও আল্লাহকে নিয়ে কটূক্তি করেন, সে বিষয়ে আপনার বক্তব্য কি? ভাই আসলে কি জানেন, আমি চাই না যে মানুষের বিভিন্ন পার্সোনাল বিষয় নিয়ে কথা বলতে, কিন্তু আমি তখনই খুবই লজ্জিত হই যখন আমার আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কথা বলে। আপনারা যদি আবুল সরকারের বক্তব্যটা শোনেন, আপনারা যদি একজন মুসলমান হয়ে থাকেন আপনি ঠিক থাকতে পারবেন না। আমি সে যে কথাটা বলছে এটা আমি আর রিপিট করতে চাই না, ঠিক আছে? সেই কথা, সে যে এই কথাটা বলছে এটা একদম আল্লাহকে ছোট করা, ঠিক আছে? আর এই নিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে কোনোদিন আল্লাহ এবং রাসূলকে নিয়ে কেউ যদি বিন্দু পরিমাণ তাদের গায়রতে, তাদের অসম্মানে কথা বলে, আমরা কোনোদিন চুপ থাকবো না ইনশাআল্লাহ। তো আমার যে মজলিসটা হবে প্রতিদিন, সেই মজলিসটা হবে ইলম অনুযায়ী, আপনারা আমার কাছ থেকে ফায়দা নিতে পারবেন, ঠিক আছে? আপনারা যে কোনো বিষয়ে আপনার যদি কোনো দোয়া প্রয়োজন হয় ভাই, মানে ফ্রি সার্ভিস বলতে গেলে ফ্রি সার্ভিস, আমি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিব, ঠিক আছে? আপনি যদি ডাক্তারের কাছে যান, আপনার ডাক্তারের ভিজিট নিতে হয়, আপনি কোন জায়গায় যাইবেন যে আপনার সার্ভিস ছাড়া আপনাকে দিবে, কিন্তু আমি আপনাদেরকে ভাই ফ্রি সার্ভিস দিব, ঠিক আছে? তো একজন ভাই জিজ্ঞাসা করছেন যে আপনার বাড়ি কোথায়? ভাই আমার বাড়ি হচ্ছে গাজীপুর। আমি গাজীপুরে একটা মাদ্রাসায় খেদমত করতেছি। এটা হচ্ছে কোম্পানির একটা মাদ্রাসা, কোম্পানি আপনার সবকিছু খরচ বহন করে। আপনার বাড়ি কোথায় ভাই জানাবেন।
আরেকজন ভাই শিফা আক্তার সালাম দিছেন, ওয়ালাইকুম আসসালাম। আমি আপনাদেরকে আবারও বলতেছি, ওয়ালাই আপনাদেরকে বলতেছি যে আপনারা সবসময় সালামের উত্তর নেবেন। সালামের উত্তর নেওয়া হচ্ছে ওয়াজিব। আপনারা যদি এটা তরক করেন কিন্তু আপনাদের কিন্তু গুনাহ হবে। ও, আমার মাদ্রাসায় ছাত্র কতজন? ভাই এটা তো আপনার পুরোপুরি কোম্পানি খরচ বহন করে, এজন্য আমরা ছাত্র নেই না। এখানে মোট ছাত্র আছে প্রায় পঁয়ষট্টি জনের মতো আছে। আপনার এই এই মাত্র এক হাজার টাকা করে নেওয়া হয়। এক হাজার টাকা যারা এতিম আছে আমাদের কোম্পানিতে যারা জব করে তাদের সন্তানরাই আর কি এখানে পড়ে। তো তাদের সমস্ত খরচ মাদ্রাসা বহন করে, মানে কোম্পানি বহন করে আর কি। ধরেন আপনার যদি সাবানেরও প্রয়োজন হয় সেই সাবানটাও কোম্পানি দেয়। যদি আপনার নাস্তার না আপনার বিকালবেলা নাস্তা দেওয়া হয় সেটাও কোম্পানি দেয়। আলহামদুলিল্লাহ এই দিক দিয়ে অনেক ভালো। আপনার যে টয়লেট টিস্যু, টয়লেট টিস্যুটা পর্যন্ত কোম্পানি দেয়, ঠিক আছে। বাইরের বাইরে হচ্ছে ধূপগুড়ি। ভাই আরও যারা লাইভে যুক্ত আছেন আপনারা সবাই কমেন্ট করেন, আপনার সাথে পরিচিত হই। আমি তো আসলে লাইভে কথা বলতে পারি না, তো আজকে হঠাৎ করে আসছি। আমার এটা নতুন চ্যানেল, আমি জানিও না যে আপনার ইউটিউবে যে ইয়া করা যায়। যদি জানতাম আগে আসতাম, আপনাদের সাথে আড্ডা দিতাম। তো আরও যারা আছেন সবাই কমেন্ট করেন কোত্থেকে আপনারা এই লাইভটা দেখতেছেন এবং আপনার জন্য কি আমি করতে পারি সেটাও বলেন। আমি চাই আমাদের জীবনটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক হোক। আমাদের জীবনটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক হোক। জীবনটা ভাই কয়দিনের, আজ আছি তো কাল নেই। আপনি বলতেও পারবেন না। আপনি যে এখন আমার লাইভটা দেখতেছেন, আপনি লাইভটা শেষ করার আগে আপনি শেষ হয়ে যেতে পারেন। ইনশাল্লাহ ভাই ভালো কাজ করব ইনশাল্লাহ। এই চ্যানেল থেকে আপনারা কখনো খারাপ কিছু পাবেন না। আপনাদের ফায়দা যতটুকু করার দরকার আমি অতটুকুই করব। সবাই কমেন্ট করেন, আপনাদের কমেন্ট বসে বসে কমেন্ট পড়ি।
আমি একটা তেলাওয়াত করি, আপনারা শুনেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আস্তে আস্তে বলতে হচ্ছে কারণ বাচ্চারা ঘুমাচ্ছে, কারণ যদি জোরে জোরে বলি তো বাচ্চাদের ঘুমের ব্যাঘাত করতে পারে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাযযাবু বিআয়াতিনা কিযযাবা وكل شيء أحصيناه كتابا فذوقوا فلن نزيدكم إلا عذابا إن للمتقين مفازا حدائق وأعنابا وكواعب أترابا وكأسا دهاقا لا يسمعون فيها لغوا ولا كذابا جزاء من ربك عطاء حسابا.
رب السماوات والأرض وما بينهما الرحمن وما بينهما الرحمن لا يملكون منه خطابا. صدق الله العظيم.
আপনারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন, আপনাদেরকে কিভাবে আমি ধন্যবাদ দিব আমার বলার ভাষা নেই। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। জাযাকাল্লাহ খায়রান। আপনারা ইলম এবং দ্বীনের সাথে আছেন, তো এটা আমার অনেক আনন্দ লাগলো। আপনারা আমার সাথ দিয়েছেন, আমাকে উৎসাহ দিয়েছেন, আপনাদের জন্য আপনাদের জন্য অনেক কৃতজ্ঞতা। আপনার প্রত্যেকটা পদক্ষেপ হোক শুভকামনার জন্য।
লাইভে এসে আপনাদের যদি সাপোর্ট না পাওয়া যায়, আসলে খুবই খারাপ লাগে। তো যারা ছিলেন, তো মাশাআল্লাহ সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আমি পঁচিশ মিনিট লাইভে করার জন্য চিন্তা ভাবনা করছি। তো অলরেডি চব্বিশ দশমিক পনেরো সেকেন্ড হয়ে গেছে। তো আর কিছুক্ষণ লাইভে থেকে চলে যাবে ইনশাআল্লাহ। তো আপনার রাতটা হোক শুভনীয়। আজকে হয়তো আমার এখানে আপনার যুক্ত হয়েছেন কম, কারণ আমি প্রতিদিন লাইভে আসি না। তো ইনশাআল্লাহ এখন থেকে লাইভে আসার চিন্তা ভাবনা করবো প্রতিদিন, দেখি সময় কোলায় করতে পারি কিনা। তো সকলেই ভালো থাকবেন, খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।